ফুলকপি দিয়ে এইভাবে ভর্তা করলে সবাই পছন্দ করবে। একবার এইভাবে করে খেয়ে দেখুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা ফুলকপির ভর্তা তৈরি করব। ফুলকপির ভর্তা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে খেয়ে দেখুন, এটা অসাধারণ খেতে হয়। ফুলকপির ভর্তাটা করার জন্য দেখুন আমি এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি মিডিয়াম সাইজের। এবার ডাঁটগুলোকে কেটে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাটাকুটির কোনো রকম ঝামেলা নেই। সরাসরি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এইভাবে গোটা অবস্থায় ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে একটু উল্টে পাল্টে ভাপিয়ে নিতে হবে। এইভাবে করে নিলে কি হবে, ফুলকপির ভেতরে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে। আর ফুলকপি যেহেতু মাটির সাথেই থাকে, ফুলের মধ্যে অনেক ধুলোবালি লাগানো থাকে, এইভাবে একটু গরম জলে করে নিলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আর অনেক সময় ফুলকপি খেলে অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়, সেটাও হবে না। মোটামুটি ফর্টি পার্সেন্ট পর্যন্ত ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। সেইভাবে ফুলকপিটাকে ভাপিয়ে নিলাম। নিয়ে দেখুন হাতে ধরা পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। তারপর এই এইরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যে কোনো গ্রেটার থাকলেই হবে, মোটা সরু সোজাসুজি গ্রেট করে নেবেন। আজকের এই ফুলকপির ভর্তাটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাথেই আপনারা কে কোথার থেকে দেখছেন সেটাও জানাবেন, যাতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে পারি। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন সম্পূর্ণ ফুলকপিটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। শুকনো লঙ্কা ভাজা এই রেসিপিতে খুব সুন্দর একটা টেস্ট নিয়ে আসবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা এই ফুলকপির ভর্তাটা। এইভাবে তৈরি করে নিলে গরম গরম এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। শুকনো লঙ্কাগুলোকে তুলে নিয়ে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, এইভাবে পাতলা পাতলা করে কেটে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পড়লে খেতে ভালো লাগবে। আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপির পরিমাণ অনুযায়ী মশলা যোগ করছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন।
এবার পেঁয়াজটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিনি। এতে করে পেঁয়াজটা খুব অল্প সময়ে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে লাগাতার এইভাবে নাড়াচাড়া করলেই মোটামুটি তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে, যেহেতু চিনি আর লবণ দেওয়া হয়েছে। আর যদি চিনি আর লবণ না দেওয়া হয় তাহলে আরও একটু বেশি সময় লাগবে, কেননা পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে। একেবারে লালচে করে ভেজে নেব, এতে করে স্বাদটা ভালো হবে। দেখুন এইরকম লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজগুলোকে তুলে নেব। তোলার সময় দেখুন এভাবে খুন্তি অথবা চামচ দিয়ে কড়াইয়ের সাইডে চেপে ধরে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। পেঁয়াজ ভাজাগুলোকে তুলে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম রসুন কুচি। এখানে প্রায় আট দশ কোয়া রসুন রয়েছে, মোটামুটি বড় সাইজের একটা রসুন। এইভাবে আমি একটু লম্বা করে কুচিয়ে দিয়েছি। রসুনটাকেও হালকা লালচে করে ভেজে নেব, একেবারে কালো করব না। যোগ করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু শুকনো লঙ্কা ভাজাও যোগ করা হবে সেই পরিমাণ বুঝেই ঝালটা দিতে হবে। এবার এক মিনিট মতো লো ফ্লেমে একটু ভেজে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা ফুলকপি। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট ভেজে নেব। এতে করে ফুলকপির থেকে যে জলটা বের হবে সেটা সাথে সাথেই টেনে যাবে আর এই ফুলকপিটা একটু ভাজা ভাজা হবে। আর লো ফ্লেমে করলে অনেকটাই জল ছেড়ে দেবে, ফুলকপিগুলো সাথে সাথেই সেদ্ধ হয়ে যাবে। তাহলে ফুলকপির মধ্যে একটা গন্ধ আসবে, স্বাদটা তত ভালো হবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে দু তিন মিনিট একটু ভেজে নেবেন, এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। আর খুন্তি দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবেন যাতে জলটা সাথে সাথেই শুকিয়ে যায়। এখানে দেখুন আমি দু তিন মিনিট ভেজে নিয়েছি ফুলকপিগুলোকে। তারপর আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আমি চাচ্ছি ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার লবণ হলুদ দেওয়ার পর আরও দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আরও দু মিনিট ভেজে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে একেবারে লোতে রাখবো। লোতে রেখে ঢাকা দিলে ভাপে যে জলটা বের হবে সেই জলে এই ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। ফর্টি পারসেন্ট তো প্রথমেই সেদ্ধ করা ছিল, আর বাকিটা এই ভাপে রেখে রেখে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব, তাতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি, ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার একটা হাতার সাহায্যে আরও এক দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব আর এইভাবে চেপে চেপে একটু মিশিয়ে দেব, যাতে করে একটু আঠালো ভাব আসে। এতে করে করে কী হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে পেস্ট করেও বানাতে পারেন, তবে একেবারে মিহি পেস্ট করলে না খেতে অতটা ভালো লাগে না। এইভাবে একটু দানা থাকবে আর একটু গলবে আর ভাজা ভাজাও হবে খুব ভালো। তখন ভাতের সাথে মেখে বা রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে পারবেন। এখানে আমি যোগ করে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটা দেওয়ার কারণে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। যেহেতু ফুলকপি যে কোনো সবজিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবার আরও একটু নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা মিশে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা। হাত দিয়ে এইভাবে ভাঙলেই খুব সুন্দরভাবে ভেঙে যাবে, যেহেতু মুচমুচেই রয়েছে। তবে লঙ্কাগুলো ভাজার সময় না একেবারে কালো করে ভাজবেন না, একটু লালচে করে মুচমুচে করে ভাজবেন, তাতে করে দেখতেও ভালো লাগবে, ভাজা গন্ধটাও হবে। শুকনো লঙ্কাগুলো এভাবে গুঁড়ো করে মিশিয়ে দিলাম। এবার আরও একবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, এইভাবে একটু খুন্তি অথবা চামচ দিয়ে। দেখুন আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এখন শীতের সময় বাজার ভর্তি ফুলকপি আর ধনেপাতা, একেবারে অল্প সময়ে অল্প উপকরণে দারুণ টেস্টি একটা রেসিপি। এইভাবে বানিয়ে দেখুন, গরম গরম এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, মাছ মাংসের দরকার পড়বে না। আর দেখতেই পেলেন কত সহজে একেবারে অল্প উপকরণে তৈরি করলাম। এটা খেতে অসাধারণ হয়। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।